Murshidabad জেলায় শিশুদের মধ্যে ডায়াবেটিস ক্রমশ বাড়ায় উদ্বিগ্ন স্বাস্থ্য এবং শিক্ষা দফতর। সাধারণত বড়দের টাইপ টু ডায়াবেটিস এবং শিশু কিশোরদের টাইপ ওয়ান দেখা যায়। তবে মুর্শিদাবাদে শিশু কিশোরদের মধ্যেও কয়েকটি টাইপ টু ধরা পড়ায় দুশ্চিন্তা আরও বাড়িয়েছে। শিশু ও মায়েদের নিয়ে দীর্ঘদিন জড়িত স্বেচ্ছাসেবী সংস্থা চাইল্ড ইন নিড হয়তোবা আগেই অশনি সংকেত পেয়েছিল এ নিয়ে, উপলব্ধি করেছিল ছোঁয়াচে না হলেও ডায়াবেটিসের ভয়াবহতা। তাই আরোগ্য ওয়ার্ল্ডের সহযোগিতায় দু হাজার উনিশ সালে পাইলট প্রজেক্ট হিসেবে কয়েকটা ব্লকে কাজে নামে। করোনা পরিস্থিতিতে কাজ কিছুটা ব্যাহত হলেও দু হাজার একুশ থেকে পূর্ণোদ্যমে নেমে পড়ে। ছাব্বিশটি ব্লকের নশো ছত্রিশটি স্কুল ও মাদ্রাসায় নিয়মিত প্রচার করে। সম্প্রতি একটি র্যান্ডম টেস্টে ধরা পড়ে সতেরোশো জনের মধ্যে তিনশো পনেরো জনই ডায়াবেটিস আক্রান্ত, মানে প্রতি সাড়ে পাঁচ জনে একজন। আর তাই শুক্রবার একই দিনে শিশু দিবস ও DiabetesDay থাকায় সিনি গুরুত্ব দিয়ে ডায়াবেটিস দিবস পালন করল। সিনির সাফ কথা, জীবনশৈলী পাল্টালে, ফাস্ট ফুড এড়িয়ে সবুজ শাক সবজি খাওয়ার অভ্যাস এবং শরীরচর্চা করলে নিয়ন্ত্রণে থাকবে ডায়াবেটিস। সেই জন্য ছাত্রছাত্রীদের স্কিপিং, খেলাধুলা, হালকা ওয়ার্কআউট এবং জুম্বার আয়োজন করে সিনি।
বর্তমানে যেভাবে খাবারের যে আমরা জাঙ্ক ফুড বা বিভিন্ন ধরনের রেডি ফুড, ফাস্ট ফুড খেতে অভ্যস্ত, তাতে ডায়াবেটিস থেকে কিন্তু শিশুরাও মুক্ত নয়। আমরা এর আগেও কিন্তু দেখেছি আমাদের স্কুলে বাচ্চাদের একদিন র্যান্ডাম টেস্ট করাতে সেখানেও চার পাঁচজন বাচ্চার যথেষ্ট সুগার লেভেল লেভেল বেশি ছিল। তো সেই জন্য আমরা আজকের এই ডায়াবেটিস দিবসে বাচ্চাদের স্বাস্থ্য সচেতনতার কথা মাথায় রেখে বা তার সঙ্গে সঙ্গে সমাজে ডায়াবেটিস সম্পর্কে একটা অ্যাওয়ারনেস করার জন্য আমরা একটা র্যালির ব্যবস্থা করেছি। বিভিন্ন সময়ে সিনি এবং আরোগ্য ওয়ার্ল্ডের সহায়তায় আমরা বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্প আমাদের স্কুলে পরিচালিত করেছি। আজকেও তার ব্যতিক্রম নয়। আরোগ্য ওয়ার্ল্ড এবং সিনির সহায়তায় আমরা একটা র্যালির ব্যবস্থা করেছি। সিনি এবং আরোগ্য ওয়ার্ল্ডকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করার জন্য।
আমি খড়গ্রাম ব্লকের কান্দুরিয়া হাই স্কুলের অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আজ আমি আরোগ্য ওয়ার্ল্ড এবং সিনি এর উপলক্ষে আয়োজিত যে অনুষ্ঠানটি হয়েছিল, এদের সহায়তায় আমরা অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু শিখতে পেরেছি এবং বিভিন্ন ব্যায়াম, বিভিন্ন শর্ত বিভিন্ন শর্ত এবং র্যালির মাধ্যমে এরা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গিয়েছে।
আমরা চেষ্টা করব যাতে ভবিষ্যতে ডায়াবেটিস এবং বাল্যবিবাহ চিরকালের মতো বন্ধ করে দেওয়ার এবং আমাদের আশেপাশে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে ওই ঘটনার সঙ্গে সঙ্গে প্রতিরোধ করার। আমরা সিনি এবং আরোগ্য ওয়ার্ল্ডের কাছে সর্বদা কৃতজ্ঞ থাকবো এবং তাদের তাদের বলা নিয়মাবলীকে চিরকাল স্মরণ করে থাকবো।
বিশ্ব ডায়াবেটিস প্রতিরোধ দিবস পালন করা হলো এবং সেই প্রতিরোধ দিবসে আমরা প্রথমে শপথ বাক্য পাঠ করি যে আমাদের দেশকে আমরা ডায়াবেটিস মুক্ত করে তুলব এবং আমাদের এলাকায় একটি র্যালির মাধ্যমে সচেতন করা হয় যে আমাদের এলাকাকে ডায়াবেটিস মুক্ত করতে হবে। এছাড়া আমাদের স্কুলে প্রায় একশো জন কিশোর কিশোরী সুগার টেস্ট করানো হলো। তো আজকের এই প্রোগ্রাম আমার খুব ভালো লেগেছে।
আমি আমার স্বাস্থ্যের যত্ন নেব এবং ডায়াবেটিস প্রতিরোধে সাহায্যকারী সিদ্ধান্ত নেব। শাকসবজি এবং গোটা শস্যের মতো স্বাস্থ্যকর খাবার খাবো এবং জাঙ্ক ফুড এবং চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলব। আমি প্রতিদিন খেলাধুলা এবং জল পান করে এবং পর্যাপ্ত ঘুমের মাধ্যমে আমার শরীরকে শক্তিশালী রাখবো।